দেশের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার নিষ্পত্তির আদেশের বিরুদ্ধে করা রিভিশন মামলার শুনানি শেষে বিশ অক্টোবর রায় ঘোষণার দিন ঠিক করেছেন আদালত সোমবার ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক রায়ের দিন নির্ধারণ করেন রিভিশনকারী পক্ষের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ ওবায়দুল্লাহ এ তথ্য নিশ্চিত করেছেন উনিশশো সালের ৬ সেপ্টেম্বর মারা যান চিত্রনায়ক চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ওরফে সালমান শাহ এ ঘটনায় প্রথমে অপমৃত্যুর মামলা করেন তার বাবা কমর উদ্দিন আহমদ চৌধুরী পরের বছর চব্বিশ জুলাই ছেলেকে হত্যার অভিযোগে আবার মামলা করেন তিনি তখন ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালত অপমৃত্যু ও হত্যার মামলার একসঙ্গে তদন্ত করতে সিআইডিকে নির্দেশ দেন তদন্ত শেষে উনিশশো সালের তেসরা নভেম্বর ঘটনাটিকে আত্মহত্যা বলে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় সিআইডি দীর্ঘ এগারো বছর পর দুই হাজার চোদ্দ সালের তেসরা আগস্ট আদালতে বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদন দাখিল করেন মহানগর হাকিম ইন্দাদুল হক ওই প্রতিবেদনেও সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু বলা হয় কমরউদ্দিন আহমদ চৌধুরীর মৃত্যুর পর ছেলে হত্যা মামলার বাদী হিসেবে অন্তর্ভুক্ত হন মা নীরা চৌধুরী দুই সালের দশ ফেব্রুয়ারি তিনি সি আদালতে বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজির আবেদন করেন সর্বশেষ মামলাটি পিবিআই তদন্ত করে 2020 হাজার বিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি পিবিআই এর পুলিশ পরিদর্শক সিরাজুল ইসলাম চূড়ান্ত প্রতিবেদন আদালতে দাখিল করেন দুই সালের একত্রিশে অক্টোবর আদালত ওই প্রতিবেদন গ্রহণ করে মামলাটি নিষ্পত্তি করেন এরপর দুই সালের বারোই জুন এই আদেশের বিরুদ্ধে ঢাকার মহানগর দায়রা জজ আদালতে রিভিশন মামলা করে বাদী পক্ষ রিভিশন মামলায় বলা হয় সালমান শাহকে হত্যা করা হয়েছে কিন্তু বারবার তদন্তে তার মৃত্যুকে অপমৃত্যু মামলা হিসেবে বলা হচ্ছে নিউজ টেক্স দৈনিক অন্যধারা